যে জন ভজে কৃষ্ণ সেই মহাভাগ্য। সাধ্য সাধন তত্ত্ব যে কিছু সকল, হরিনাম করিবেই মিলিবে সকল। রাত্রে দিন নাম লও খাইতে শুইতে, নামের মহিমা বেদে নাহি পারে দিতে। কি ভজনে কি শয়নে কি বা জাগরণে, রহনিশি চিন্ত কৃষ্ণ, বলো একবার বদন ভরে হরি।
হরি
তোমরা হাতে করো গৃহকর্ম, মুখে বলো নাম,
হরি বল হরি বল।
অনাসেই এই ভব সিন্ধু ধাম। দশে পাশে মিলি নিজ দ্বারেতে বসিয়া, কীর্তন করহ তোমরা হাতে তালি দিয়া। হরি
হাতে তা হাতে তালি হাতে তালি হাতে তালি রে।
এ হলো কলির ধর্ম, আর কলির ভগবান একমাত্র আমার শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি কৃপা অবতার প্রেম অবতার হয়ে এই জগতের বুকে তিনি এসেছেন। আমার মতো অধম, আমার মতো কাঙাল, আমার মতো হতভাগ্য জীবের দশা মলিন দেখে, আমার মতো অল্প ভাগ্য, আমার মতো কৃপণ হিংসুক লোভী কামী পাষাণ পাষণ্ড দুর্মতি, আমার মতো অগতি, আমার মতো কৃষ্ণ বহির্মুখী জীব, আমার মতো কামাসক্ত, আমার মতো সংসারাসক্ত জীবে, আমার মতো আমার মতো কৃষ্ণ বহির্মুখী জীবকে ভগবান আমার কৃষ্ণমুখী করিবে বলে
করিবে বলে।
যিনি ছিলেন ভগবান হয়ে, তিনি যে আজ ভগবান থাকতে পারিল না, যিনি ছিলেন পরম ঈশ্বর, তিনি যে আজ ঈশ্বর থাকতে পারিলেন না গো।
হরিবল হরিবল।
ঈশ্বর তার ঈশ্বরত্ব পরিত্যাগ করে ভগবান আজ তার ভগবানত্ব পরিত্যাগ করে বদন ভরা হরিনাম, নয়ন ভরা জল নিয়ে হরিনামের ডালি মাথায় করে প্রভু আমার এসে দাঁড়ালেন সুরধ্বনির গঙ্গার কূলে।
সুরধ্বনি
তিনি এসেছে, আর কোনো ভয় নেই, কলিজীবের কোনো ভয় নেই। হতে পারে কলিযুগ, হতে পারে পাপের যুগ, হতে পারে কলহের যুগ, দম্ভের অহংকারের মিথ্যার ছলচাতুরীর যুগ, কিন্তু তবু কলিযুগের একটা মহৎ গুণ আছে। ভাগবত শাস্ত্র বর্ণনা করলেন, ধন্য ধন্য কলি, তুমি ধন্য। ধন্য বললেন না সত্য যুগ, ধন্য বলা হলো না ত্রেতা যুগ, ধন্য বলা হলো না দ্বাপর যুগ, কেবল ধন্য বললেন এই কলিযুগ। কেন? ভাগবত শাস্ত্র শুকদেব গোস্বামী প্রভুপাদ বর্ণনা করছে, যেই মাত্র হরিনাম বদনে লইবে, কলির কলুষ নাশ তার তখনই খণ্ডিবে।
তখনই খন্ডিবে।
যখনই হরিনাম করবে জি, কোনো ভয় নেই। হরিনাম করো, যে যেখানে বসে আছো, যে যে কর্মে আছো, যে যে অবস্থায় থাকো, তোমরা শুধু হরিনাম করো, তোমাদের যে আর কোনো গতি নেই। নাম করো, নাম করিতে করিতে একদিন নামের কৃপা হবে, করুণা হবে। নাম তো কেউ নয়। শাস্ত্র বর্ণনা করলেন, যেই নাম সেই কৃষ্ণ, ভজ নিষ্ঠা করি,
ভজ নিষ্ঠা করি।
নামের সহিতে আছে ভাই আপনি শ্রী হরি।
হরিবল হরিবল।
হরি
আপনা আপন শ্রী ধরি।
এসেছে বড় কৃপা করতে। যে প্রেম কোনদিন কোন কালে কোন অবতারে কাহকে অর্পণ করে নাই, সেই গোলকের সেই প্রেমধন অনর্পিত চরিণ চিরাত করুণাবতীর্ণ কৌলব নস্তেব্য নস্তেব্য গতির অন্যথা। যে প্রেম কোনদিন কোন কালে কোন অবতারে আমার ভগবান কাহকে অর্পণ করে নাই, সেই অনর্পিত সেই প্রেমধন, সেই বস্তু যে ধন গোলক বৃন্দাবনে গোপন ছিল, বড় কৃপা করে করুণা করে আমার ভগবান এনেছে এই কলিজীবের জন্য। একবার নাম করো ভাই, নাম ভজ নাম চিন্তন নাম করো সাই, নাম বিন কলিজীবের কোনো গতি নাহি আর। নাম করো মা, গুরু আশ্রয় নিয়ে নাম করো। এই নাম করতে করতে নামে একদিন তোমাকে পার করে নিয়ে যাবে। রামকৃষ্ণ পরমহংসদেব বলছে, ওরে সংসারী জীব, তোরা সংসারে থাক, কিন্তু সংসার যেন তোমাদের মধ্যে না থাকে। পানকৌড়ি যেমন জলে ডুব দিয়ে মাছ ধরে, কিন্তু পানকৌড়ির শরীরে যেমন জল লাগে না, তেমনি তোমরাও সংসারে থাকবে বটে, সংসার যেন তোমাদের মধ্যে না থাকে।
হরি বল হরি বল।
আমাদের ভাগবত শাস্ত্র বর্ণনা করলেন, আমাদের শুকদেব প্রভুপাদ বর্ণনা করছে, এই সংসারে কিরূপে তোমরা থাকবে। বাহিরে বিষয় সুখে দেখাবে আসক্তি, অন্তরেতে বৈরাগ্য ভাব রাখিবে সততী। হরিবল।
সততী
বাহিরে বলবে এ আমার পুত্র, এ আমার কন্যা, এ আমার সন্তান, এ আমার সংসার, কিন্তু অন্তর দিয়ে কখনোই তাহা ভাববে না। সব সময় মনে মনে বলবে এটা তো আমার কেউ নয় ভাই, এই সংসার প্রতি পুত্র কন্যা আদি বিষয় আশাই যা কিছু আমার তো কেউ নয়, আমিও কারো নই। মৃত্যুর পূর্বে আমাদের কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, জন্মের পূর্বে কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, মৃত্যুর পরেও আমাদের কারোর সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। সম্পর্কটা কেবলই অনিত্য, কয়েকদিনের সম্পর্ক। এই ধরাধামে, এই সংসার রঙ্গমঞ্চে কেবলই তো অভিনয় ক্ষেত্র। এটা যাত্রা মঞ্চে অভিনেতা অভিনেত্রী যেমন অভিনয় করে চলে যায়, রোল শেষ হলে আর স্টেজে থাকে না, সম্পর্ক থাকে না। এই সংসার রঙ্গমঞ্চেও তো আমরা তেমনি করে অভিনয় করছি, কেউ বা পিতা রূপে অভিনয় করছি, কেউ বা মাতা রূপে অভিনয়, কেউ বা ভাই, কেউ বা ভগিনী, কেউ বা মাসি, কেউ বা পিসি। হরিবল হরিবল। অভিনয় করিতে করিতে যেদিন আমাদের অভিনয়ের রোল পালা শেষ হয়ে যাবে,
শেষ হয়ে যাবে,
সেদিন কোথা হতে আসে জীব, কোথায় চলে যায়,
চলে যায়।
মায়াতে পড়িয়া জীব কেবল করে হাই রে হাই। কে আমি কে আমার কভু না বিচারে,
হরিবল হরিবল হরিবল।
মায়া চক্র ভরে জীব শুধু এই আধারে। একজন মরে যদি কাঁদো তিন জনে,
জনে
মরিবে আপনি কখন না করে চিন্তনী।
হরিবল হরিবল।
এ ধন এ জন আপন ভাবিছ, সে তোর বুদ্ধির ভুল। এখনো কখনো কখনো কি জানি চলে যাবে, কেন বোঝো না আপনা মূল।
হরি বল হরি বল।
দেখো না পবন চলিছে সঘন, যাইতে কি তার বাধা।
রবির নন্দন আসিবে যখন,
যখন
তারে কি উত্তর দিবা? হরি।
কি উত্তর?